দীর্ঘ 21 বছর পর পাঁচ ভাগের মাটিতে আমি আজকে বক্তৃতা করতে এসেছি। 21টা বছর অনেক বড় কথা। 5 বছরের মানুষ যারা, যার বয়স ছিল 1 বছর, সে আজকে 22 বছরে পরিণত হয়েছে। আমি সিদ্দিকুর রহমান পাঁচ ভাগের বাড়িতে অনেক কথা বলেছি, অনেক বক্তৃতা করেছি, অনেক। আমার এমন কোনো বাড়ি ঘর নাই যাদের বাড়ি আমি চিনি না। অনেকের বাড়িতে আমি রাত্রি যাপনও করেছি এবং খাওয়ার কথা বস্তুই আসত। তাই আজকে পাঁচ ভাগের মানুষের সামনে যে আল্লাহ যে আমাকে বাঁচিয়ে রাখছে এবং যে পাঁচ ভাগের মানুষের সামনে দুটো কথা বলার মতো আল্লাহ আমাকে তৌফিক দিয়েছে, তার জন্য মহান রাব্বুল আলামিনের কাছে আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি। পাঁচ ভাগের মানুষ, আপনাদের আমি কোনদিন ভুলি নাই। অনেক বাস্তবতা স্বীকার করতে হবে। 20টা 22টা 25টা মামলার আসামি হয়েছি আমি এই বিগত আওয়ামী লীগ পিরিয়ড। এরপরেও রাজনীতি করেছি, আপনাদেরকে যাতে স্বস্তি দিতে পারি যতটুকু পেরেছি আমি আমার চেষ্টা চালিয়ে গেছি। এটা আপনাদের প্রত্যেকের স্বীকার করতে হবে ইনশাআল্লাহ। আজ নতুনভাবে এসেছি আপনাদের কাছে, এই বৃদ্ধ বয়সে আবার দাঁড়িয়েছে ভোটের আবদার নিয়ে। কেন আসতাম ইলেকশন? আমার কোনো দরকার ছিল না, আমার কোনো প্রয়োজন নেই, আমার আর নির্বাচন করা কেন কোনো কিছু দরকার নাই। তবু শুধু আপনাদের কথা, গফরগাঁয়ের মানুষের কথা চিন্তা করে অনেক চিন্তা করেছি। আমার ওয়াইফের সাথে কথা বলেছে, সে আমাকে অনুমতি দিয়েছে, গফরগাঁয়ের মানুষকে তুমি বাঁচাও, এই হবে তোমার আগে বেঁচে যাবে। আপনাদের সামনে দাঁড়িয়েছি, আশা করি আপনারা চিন্তা করতে পারেন কিসের জন্য। 50 বছর রাজনীতি করেছি, বিএনপির কোটি কোটি টাকা পকেট থেকে নিজের পকেট থেকে খরচ করেছি, কোনোদিন একটি পয়সা ঘুষ খাই নাই। এটা আপনারা আমার সম্বন্ধে জানেন ইনশাল্লাহ। তাই তবুও আজকে এই বৃদ্ধ বয়সে, 80 বছরের উপর আমার বয়স, আমি এসেছি কিসের জন্য? গফরগাঁয়ের মানুষ জানি যাকে নমিনেশন দেওয়া হয়েছে, এরা যদি দেশে বিচার করে মানুষের জীবন এরা ধ্বংস করে দেবে। যা 5ই আগস্ট আমি নিজের চোখে দেখেছি কিভাবে তারা লুটপাট করে। গফরগাঁয়ের মানুষকে বাঁচানোর জন্য আজকে আমার আগমন। আমি যদি বাঞ্চা থাকি, চিন্তা থাকি, ইনশাল্লাহ কোনো লোকের ক্ষমতা নাই, কোনো বেটার ক্ষমতা নেই আপনাদের। তাই আপনাদের কাছে আমি বিশেষ অনুরোধ থাকবো, আর সময় নেওয়ার দরকার নেই, সবাই আমাকে ভোট দেবেন এই আশা আসবার কাছে আশা করি আপনারা, আমার বিশ্বাস নির্বাচনের সাথে সাথেই সে অফিসের সাথে তারেক সাহেব গ্রহণ করে নেবে। এইটা আমার বিশ্বাস। এইবার সবাইকে বিদায় নিচ্ছি, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। কেউ উঠবেন না, কেউ উঠবেন।